আসসালামু আলাইকুম। মোহাম্মদ সাইফুদ্দিন এবং rishad hossain জাতীয় টিমে মূল্যায়ন না পারলেও, যদিও সাইফ rishad hossain এখন জাতীয় টিমে খেলছে, বাট সাইফুদ্দিনকে নেওয়া হয় না, এর আগেও তাকে অবহেলিত করা হয়েছে, যদিও ইঞ্জুরি ছিল, বাট সেবার কিন্তু কানাডা টি টোয়েন্টি লিগে কিন্তু দুজনই দল পেয়েছে, সাথে কিন্তু সাকিব আল হাসানও আছে, সেও কিন্তু দল পেয়েছে। তো দেখেন, যারা বিদেশি যারা ফ্র্যাঞ্চাইজি আছে তারা কিন্তু ঠিকই বাংলাদেশ ক্রিকেটের উপর নজর রাখে, নজরটা রাখে না শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু তালমাতাল যারা আছে তারা কিন্তু নজর রাখে না। সাইফুদ্দিনকে কিন্তু সেই কানাডা উপমহাদেশ, অর্থাৎ আপনার যেটা বলে আমেরিকা, কানাডা পাশাপাশি কিন্তু, এবং হচ্ছে যে আপনার সেই মহাদেশগুলোর পিচ কিন্তু সেম, তারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছে রিশাদের যে টার্ন চার পয়েন্ট চারের টার্নটা কিন্তু তারা ফ্র্যাঞ্চাইজি কিন্তু কাজে লাগাতে চায়, এবং তার সাইফুদ্দিনের যে ইয়র্কারগুলো এবং সে স্লো পিচে কিন্তু যথেষ্ট ভালো করে, যার জন্য কিন্তু সাইফুদ্দিনকে এই কানাডার টি টেন লিগে কিন্তু দলে নিয়েছে। তবে দলের নামগুলো আমি নির্দিষ্টভাবে বলতে পারলাম না, শুধু জাস্ট আমি নিউজটা দেখলাম, দেখে আপনি বলতে পারলাম। অবশ্যই দলের নামগুলো সার্চ দিলে আমি জানানোর চেষ্টা করব, কমেন্ট বক্সে আমার জানানোর চেষ্টা করবো আপনাকে যে কোন কোন টিমে কোন কোন দলে হচ্ছে সাইফুদ্দিন এবং rishad hossain খেলবে এবার কানাডা টি টোয়েন্টি লিগে। কানাডা টি টোয়েন্টি লিগে তার আগে কিন্তু লিটন দাসও খেলেছে, সাকিব আল হাসান খেলেছে, আর অনেকে বাংলাদেশে খেলেছে। এবং নতুন করে নতুন মুখ কিন্তু এবার বলা যাচ্ছে যে আপনার rishad hossain এবং হচ্ছে সাইফুদ্দিন। রিশাদের রিসেন্ট যে পারফরমেন্স, পারফরমেন্সটা কিন্তু তাকে সে বিবেচনায় তার যে পারফরমেন্স এখন বর্তমানে বিশ্বকাপে, সেই বিশ্বকাপের পারফরমেন্স বিবেচনায় কিন্তু hundred percent Rishad Hossain Canada T ten T twenty লিগে কিন্তু চান্স পায়। সো তার এটা অগ্রাধিকার ছিল এবং সে যে চান্স পাইছে আসলে বেস্ট অফ লাক। আমি চাই বাংলাদেশ ক্রিকেটাররা যারা বিদেশি লিগ যেখানে যেখানে আছে সম্পূর্ণ সব বিদেশি লিগে বাংলাদেশ প্লেয়ারদের খেলতে দেওয়া হোক এবং আইপিএল সহ সব জায়গাতে, কারণ তাদের এতে কী হবে তার প্রমাণ আমরা মোস্তাফিজুর রহমানে পেয়েছি। মোস্তাফিজের যে বোলিং অ্যাগ্রেশনটা দেখছেন এখন একশো চল্লিশ প্লাস গতিতে বল করছে, সুইং করাচ্ছে, কাটার করছে, এটা কিন্তু ছিল না, একমাত্র চেন্নাই সুপার কিংয়ে যেয়ে কিন্তু শিখছে। এই অবদানটা কিন্তু একমাত্র এম এস ধোনি এবং চেন্নাই সুপার কিংয়ে। সো বাইরে যদি প্লেয়ারদের খেলতে দেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে দেন, সেক্ষেত্রে কিন্তু তাদের যথেষ্ট উপকৃত হবে তারা এবং অনেক কিছু শিখতে পারবে। Best of luck Rishad Hossain এবং সাইফুদ্দিন। সালাম আলাইকুম।